প্রতি মিনিটে ছয় থেকে আটবার লুকিং গ্লাসে তাকাতে হয়। প্রতি মিনিটে ছয় থেকে আটবার লুকিং গ্লাসে তাকাতে হয়। গাড়ি গাড়িতে উঠে সর্বপ্রথম সিট বেল্ট করতে হয়, সিট অ্যাডজাস্ট করতে হয়, লুকিং গ্লাস অ্যাডজাস্ট করতে হয়, মিরর গ্লাস অ্যাডজাস্ট করতে হয়, গিয়ার নিউট্রাল আছে কিনা চেক করতে হয়। একজন পেশাদার ড্রাইভার একটানা পাঁচ ঘন্টা গাড়ি চালাতে পারবে, তিরিশ মিনিট বিরতি সহকারে আট ঘন্টা গাড়ি চালাতে পারবে। কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হয়? অন্ধবাকে অবশ্যই হর্ন বাজাতে হয়। কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষেধ? ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক এলাকায় হর্ন বাজানো নিষেধ। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ডিপিএস স্কুলের সামনে, একদম ডিপিএস স্কুলের সামনে বামে। হ্যাঁ, ডিপিএস স্কুলের সামনেই বামে দেখবেন কতগুলো ই দাঁড়ানো আছে, এখানে কন্টেনার দাঁড়ানো আছে। আচ্ছা, কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হয়? কোন জায়গায়?
অন্ধকার।
অন্ধবাকে, মানে যে মোড়ের ভিতরে কিছু দেখা যায়। আমার অন্ধকার মনে করেন, অন্ধকার হলো রাত্রে, আর অন্ধবাক বলতে যে মোড়ের ভিতরে কিছু দেখা যায় না। তারপরে কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষেধ? এখন আপনারা বলতে পারেন কোন কোন জায়গায় বলেন তো?
ধর্মীয় প্রতিষ্ঠান,
ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মের যে প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা, যেটা যার যার ধর্মের প্রতিষ্ঠান। আর হলো এই শিক্ষা প্রতিষ্ঠান, ভার্সিটি কন, কলেজ কন, স্কুল কন, মাদ্রাসা কন, শিক্ষা প্রতিষ্ঠান। আবাসিক এলাকা হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক এলাকা হসপিটাল। তারপরে হলো গিয়া ড্রাইভিং লাইসেন্স ছাড়া কত ধারায় কত টাকা জরিমানা? দুই হাজার আঠারোর আইনে, দুই হাজার আঠারোর আইনে ছেষট্টি ধারায় পঁচিশ হাজার টাকা জরিমানা, অনাদায় তিন মাসের জেল। গাড়ি গাড়িতে ব্রেক কয় প্রকার? গাড়িতে ব্রেক দুই প্রকার। গাড়িতে ব্রেক কয় প্রকার?
দুই প্রকার।
গাড়িতে ব্রেক দুই প্রকার। রেডিয়েটরের কাজ কি? ইঞ্জিন ঠান্ডা রাখা। পানিকে রেডিয়েটরের কাজ কি? ইঞ্জিনকে ঠান্ডা রাখা। তারপরে লাগে ব্যাটারির পানি কি পানি ব্যবহার করতে হয়? অ্যাসিড জাতীয় মিশ্রিত পানি বা ডিস্টিল ওয়াটার। অ্যাসিড জাতীয় মিশ্রিত পানি বা ডিস্টিল ওয়াটার। রেডিয়েটরের কাজ কি? জেব্রা ক্রসিং কাজ কি? পথচারী পারাপার। জেব্রা ক্রসিং এর কাজ কি?
পথচারী পারাপার।
পথচারী পারাপার। তারপরে একটি প্রাইভেট কারে কয়টি চাকা থাকে? একটি প্রাইভেট কারে কয়টি চাকা থাকে?
পাঁচটি।
পাঁচটি চাকা থাকে। চাকা খুলতে কি কি যন্ত্রাংশ লাগে? Jack, wheel wrench, lever. Jack, wheel wrench, lever. চাকা খুলতে কয়টি যন্ত্রাংশ লাগে? কয়টি?
না সরি, চাকা খুলতে কি কি যন্ত্রাংশ লাগে? জ্যাক, হুইল রেঞ্চ, লিভার। ব্যাটারির প্রতি সেলে কত ভোল্ট থাকে?
দুই ভোল্ট,
ব্যাটারির প্রতি সেলে কয় ভোল্ট থাকে?
দুই ভোল্ট,
দুই ভোল্ট থাকে। সামনের গাড়ি একশো কিলোমিটার গতিতে থাকলে পিছনের গাড়ি তার অর্ধেক মিটার কিংবা দুই সেকেন্ড দূরত্ব থাকবে। সামনের গাড়ি একশো কিলোমিটার গতিতে থাকলে পিছনের গাড়ি তাহার অর্ধেক মিটার বা দুই সেকেন্ড দূরত্ব থাকবে। গাড়ি চালানোর সময় driving licence, registration, tax token, fitness certificate. ভাড়াকৃত গাড়ি হলে রুট পারমিট লাগে। গাড়ি চালানোর সময় driving licence, registration, tax token, fitness certificate. ভাড়াকৃত গাড়ি হলে রুট পারমিট লাগে। একটি ড্রাইভিং একটি ড্রাইভিং লাইসেন্সে কত পয়েন্ট থাকে জানেন?
বারো পয়েন্ট,
একটি ড্রাইভিং লাইসেন্সে কত পয়েন্ট থাকে?
বারো পয়েন্ট,
বারো পয়েন্ট। একটি ড্রাইভিং লাইসেন্সে কত পয়েন্ট থাকে জানেন?
বারো পয়েন্ট,
বারো পয়েন্ট। ট্রাফিক সাইন কত প্রকার এবং কি কি? ট্রাফিক সাইন তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কমূলক, তথ্যমূলক। এবং বাধ্যতা ড্রাইভিং ট্রাফিক সাইন কয় প্রকার? তিন প্রকার। কি কি? বাধ্যতামূলক, সতর্কমূলক, তথ্যমূলক। ট্রাফিক সিগন্যাল কয় প্রকার?
তিন প্রকার,
কি কি? ট্রাফিক সিগন্যাল লাল, হলুদ, সবুজ। ট্রাফিক সিগন্যাল কয় প্রকার? তিন প্রকার, লাল, হলুদ, সবুজ। ট্রাফিক সংকেত কয় প্রকার?
তিন প্রকার।
কি কি? আলোর সংকেত, শব্দ সংকেত, বাহুর সংকেত। ত্রিভুজ, লাল ত্রিভুজ চিহ্নতে, লাল ত্রিভুজ সাইনে কি নির্দেশনা করে?
সতর্কতা
সতর্কমূলক চিহ্ন। ইঞ্জিন বাল্ব কত প্রকার এবং কি কি?
দুই প্রকার, দুই প্রকার।
ইঞ্জিন বাল্ব কয় প্রকার? একটা হলো ইনলেট, একটা হলো আউটলেট। ইঞ্জিন অয়েলের কাজ কি? ইঞ্জিনকে ফ্রি রাখা বা সচ্ছল রাখা। শক অ্যাবজর্বারের কাজ কি? শক অ্যাবজর্বারের কাজ কি? ওজন বহন করা বা ঝাঁকি প্রতিরোধ করা।
ওজন বহন করা।
লাল গোল চিহ্নের ভিতরে পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? লাল গোল চিহ্নের ভিতরে পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে সর্বোচ্চ গতিসীমা। রেল কোচিং কত প্রকার এবং কি কি? রেল কোচিং দুই প্রকার, কি কি? রক্ষিত, অরক্ষিত। যেখানে গেটম্যান আছে সেটাকে বলে রক্ষিত, যেখানে গেটম্যান নাই সেটাকে বলে কি? অরক্ষিত। গাড়ির গ্লাস পরিষ্কার করে কি দিয়ে? ওয়াইপার মোটর দিয়ে। কি দিয়া? ওয়াইপার মোটর দিয়ে। গাড়ির ড্যাশবোর্ড কাকে বলে? গাড়ির ভিতরে সামনে অংশকে ড্যাশবোর্ড বলে। মোটরসাইকেল চালক এবং আরোহী দোনোজনকে হেলমেট পরা বাধ্যতামূলক? মোটরসাইকেল চালক এবং আরোহী দোনোজন হেলমেট পরা বাধ্যতামূলক। মোটরসাইকেলের ইঞ্জিন কিভাবে ঠান্ডা হয়? বাতাসের সাহায্যে। লিখতে পারবেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, লিখতে পারবেন? লেখেন। হ্যাঁ।